শিং মাছ দিয়ে আলু দিয়ে এভাবে রান্না করলে খেতে যেমন মজা হয়, দেখতে অসাধারণ লাগছে। এই যে কতটা সুন্দর কালার আসছে। এই যে এভাবে আমি মাঝে মাঝে কিন্তু রান্না করে থাকি, অনেক মজা হয় এভাবে রান্না করলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শিং মাছ দিয়ে আলু দিয়ে যেভাবে রান্না করে থাকি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি প্রথমে দিয়ে দিয়েছি রসুন কুচি, একটু ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকে এখন একসাথে একটু ভেজে ভেজে নিব, একটু নরম করে ভেজে নেব। যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম নরম করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এখন একটু আদা পেস্ট দিয়ে দিলাম। আদা পেস্ট দিয়েও একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দিয়ে তারপরে পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। শুকনো মশলাগুলো এখন এক একে দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, একটু দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগে এটা। আর লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। মশলাটা ভালোভাবে কষাতে হবে, কারণ মশলাটা ভালো কষানো হলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এই যে একদম সফট হয়ে গেছে, তেলটাও উঠে আসছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা কিন্তু আমি আগেই পরিষ্কার করে রেখেছি। আলু মাছ আমি একসাথেই কষাবো। মাছ দিয়ে দিলাম, এরপর আমি আলুটা দিয়ে দিব, দিয়ে একসাথে দুইটাকে কষাবো। এই যে এখন মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব আলুটাকে। এই যে খুব ভালোভাবে মেশাতে হবে, না হয় নিচে মশলাগুলো লেগে থাকলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর মাছের ভিতরে প্রবেশ করবে না মশলাটার জন্য খুব ভালোভাবে মেখে দিতে হবে। এই যে হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষাবো। একদম কোনো পানি ইউজ করবো না এখন, এই কষানোতে কোনো পানি দেওয়ার দরকার নেই। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এই যে জলটা খুব শুকাবো না, আবার অনেক বেশিও রাখবো না, মাখা মাখা একটু ঝোল রাখবো। এই আর জল দিব না, এটুকুই ঝোল। এখন এই জলটা শুকা একটু শুকাবো। এই যে জলটা একটু শুকানো হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। এই যে আর বেশি শুকাবো না, কারণ এটা আলুটা কিন্তু একটু পানি টেনে নেয়। এই ধনে পাতা দিয়ে দিব এখন। দিয়ে দিলে আমার কিন্তু রান্নাটা একদম হয়ে গেছে। ধনে পাতাটা একটু আর একটু হিট বাড়িয়ে দিয়েছি। এখন ধনে পাতাটা একটু নরম হলে কিন্তু নামিয়ে ফেলবো। রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে রান্না করলে অনেক বেশি খেতে মজা। আমার রেসিপিটি যদি